তো বন্ধুরা দাঁড়াও দাঁড়াও, আজকে দেখো কত কিছু নিয়ে চলে এসেছি। কি দেখাবো বলো তো? আজকে তোমাদেরকে Lehenga বানানো দেখাবো। তাই Lehenga বানানোর জন্য আমাদের কিন্তু এত কিছু প্রয়োজন, তাই বললাম একটু দাঁড়াও আস্তে আস্তে দেখাবো। দেখো Lehenga সবার প্রথমে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে Lehenga বানানো হচ্ছে জরি, জরির একটা বান্ডিল লাগবে, যেহেতু জরিটা নিচে দিতে হবে। এই দেখো পুরো বান্ডিল আছে। তারপর দেখো ব্লাউজের পিসের ভিতরে যেই লাইনিংটা লাগবে এই লাইনিংটা দেবো। তার সাথে আছে দেখো can can লেহেঙ্গার নিচেতে দেবো যাতে খুলে থাকে। এই হচ্ছে can can আছে তোমার হচ্ছে তিন মিটার। আর এই দেখো তসরের ব্লাউজের পিস, দেখো পুরো জরির কাজ করা ব্লাউজের পিসটা কত সুন্দর দেখতে। এটা হচ্ছে ব্লাউজ হবে, মানে উপরে হাফ ব্লাউজটা। আর তার সাথে আবার Lehenga জিনিসগুলো দেখায়। এই যে দেখো কটনের লাইনিং পাঁচ মিটার আছে পুরো একদম রুবিয়া। এর সাথে আছে বাটার সিল্ক, এটাও কিন্তু পাঁচ মিটারই আছে একদম পুরো বাটার সিল্ক ডবল বহরে। আর হচ্ছে যেটা দিয়ে Lehenga বানাবো সেই মেন ফেব্রিকটা হচ্ছে এটা, এটা হচ্ছে অর্গেঞ্জা কাপড়। পুরোটা তোমাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। এই হচ্ছে অর্গেঞ্জা কাপড়ের, এটা দিয়ে কিন্তু মেন Lehenga বানানোটা কিন্তু হবে। আর এখানে আছে কিন্তু তোমার সাড়ে পাঁচ মিটার ডবল বহর। এগুলো দিয়ে অনেকে শাড়িও পরে কিন্তু। তো বন্ধুরা আজকে তোমাদেরকে এগুলো দিয়ে Lehenga বানানো দেখাবো। চলো বন্ধুরা শুরু করা যাক।
তো দেখো সবার প্রথমে যে পাঁচ সাড়ে পাঁচ মিটার কাপড়টা আছে সেখান থেকে কিন্তু এখন আমরা এক মিটার কাপড় দেখো মেপে নিয়েছি, সেই বরাবর কিন্তু টানা সেলাই মানে কাটিং করে নেব। ওই এক মিটার কাপড়টা দিয়েই কিন্তু আমরা একটা ওড়না বানাবো। চলো সরিয়ে রাখলাম। এবার চলো যে কাপড়টা পরে রইলো এটাকে সবার প্রথমে আমাদের ভাঁজ করতে হবে। প্রথমে দু ভাঁজ, আর উল্টো দিয়ে কিন্তু ভাঁজটা করতে হবে। তারপর কিন্তু করে নেবো চার ভাঁজ। এই যে চার ভাঁজ করে নিলাম, আর ডবল বহর আছে দেখো ঘুরিয়ে নিতে হবে। ভালো করে ভাঁজটা করে নিলাম, করে নেওয়ার পর জয়েন্ট দিকটা নিজের দিকে ঘুরিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো পাল্টে ওই দিকে করে দিলাম খোলা মুখটা। এই যে জয়েন্ট দিকটা রয়েছে এই দিক দিয়ে এখন আমরা আমব্রেলা ড্রয়িংয়ে কিন্তু ভাঁজটা করব এইভাবে। তাহলে কত ভাঁজ হয়ে গেল, এটা আমাদের আট ভাঁজ হয়ে গেল। ভালো করে সেট করে নিতে হবে। চলো এবার কোমরের মাপটা দেখিয়ে দিই, ঝুলের মাপটা। ঝুল হচ্ছে একচল্লিশ মাইনাস দুই কোমর পট্টির জন্য, উনচল্লিশ এক ইঞ্চি যোগ, তারপর চল্লিশ ইঞ্চি ঝুল হয়ে গেল। কোমর বত্রিশ, চার দিয়ে ভাগ করলে আট, আর আট ভাগ করলে চার। যেহেতু এটা আট ভাঁজ আছে তাহলে আমাদের এখন চার ইঞ্চি লাগবে। তো দেখো চার ইঞ্চি আমি এখানে একদম নিয়ে নেব, কোনো কিন্তু সেলাই মার্জিন নেবো না, কেন এমনিই কোমরের পট্টিটা বড় হয়ে যাবে। তো চার ইঞ্চি নিয়ে নেওয়ার পর তার নিচ থেকে নিয়ে নেবো এবার আমরা চল্লিশ ইঞ্চি ঝুল।
দেখো এখানে চল্লিশ ইঞ্চি ঝুলে একটা পয়েন্ট করলাম। এবার আমরা এখানে ওপর থেকে একদম মাপটা করব, যাতে আমাদের ঘেরটা এরকম ছোট বড় যেন না হয়। তো এইভাবে দেখো এখন ঘেরটাকে এরকম পয়েন্ট করে নেবো, ঘুরে আমি ধরে রয়েছি, নিচের দিকে দেখো ও ঘুরিয়ে ঘুরিয়ে পয়েন্টটা করে নিচ্ছি। তো এই কাটিংটা করার সময় দুজন থাকলে খুবই সুবিধা হয়। চলো যেভাবে এখনও ড্রয়িংটা করলো আমি একটা লাইন তার উপরে একটু টেনে নেবো। টেনে নিয়ে এবার সেই অনুযায়ী কাটিং করবো। প্রথমে কোমরের দিকটা কাট করে নেবো আমি, তারপরে কিন্তু নিচের ঘেরের দিকটা কাট করে নেবো। তো এইভাবে দেখো কাটিং করে নেওয়ার পর তোমাদের খুলে দেখাচ্ছি। এই হচ্ছে প্রচুর ঘের হয়েছে দেখো, আর এই হচ্ছে কোমরের মাপটা পড়বে। চলো সবার প্রথমে এবার আমরা কটনের ফেব্রিকটা লাইনিংটা কাটিং করব। দেখো চার ভাঁজ করে নিয়েছি, এখানে কাপড় কম পড়েছে। চলো কিভাবে আমরা কাপড়টাকে জয়েন করব। প্রথমে দেখো একটা ফোল্ড এইভাবে দিয়ে দিলাম, আবার একটা ঘুরিয়ে ওইদিকে নামিয়ে ভাঁজ করে নিলাম। তাহলে কি আমাদের যেটা কম পড়েছিল এইভাবে আমরা বসিয়ে নিলাম। এটা যেহেতু চার ভাঁজ আছে তাই কিন্তু আট ইঞ্চি নেবো, তোমাদের আগেই ভাগটা দেখিয়ে দিয়েছি। তো এখানে আট ইঞ্চি নিয়ে আবার কিন্তু কোন থেকে একটু মেপে নেবো গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে, কেন তবেই ঘোরাতে হবে, আট ইঞ্চি যেহেতু অনেকটা নিচে নেওয়া হয়েছে। রাউন্ড শেপ হলো, এর নিচ থেকে কিন্তু যে ঝুলটা নেবো এটা আর আমরা চল্লিশ ইঞ্চি নেবো না, চল্লিশ ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি মাইনাস করে উপর দিকে নিতে হবে ঝুলটা। যেহেতু এই লাইনিংটার উপরেই আমি কিন্তু ক্যান ক্যানটা বসাবো, যখন ক্যান ক্যানটা বসাবো তখন কিন্তু নিচের দিকে ঝুলটা পাঁচ ইঞ্চি কম নিলেও সেটা ঝুলটা গিয়ে দাঁড়াবে দুই ইঞ্চি কমেতে। চলো এবার যে নিলাম আমি লাইন ড্রয়িং করলাম সেই অনুযায়ী আবার একই নিয়ম এরকম ঘেরটা উপর দিয়ে ধরে এইভাবেই পয়েন্ট করে নিতে হবে। তাকে এইভাবে ঘুরিয়ে পয়েন্ট করে নিয়ে এবার কিন্তু সেই অনুযায়ী কাট করে নেবো। এই যে কাটিং করে নেওয়ার পর যে এক্সট্রা কাপড়গুলো আমি জয়েন করছি দেখো কত ফিনিশিং করে হয়েছে। এইভাবে তোমরা যদি জয়েন করো, তারপর দেখো মাঝ বরাবর কাট করে নাও, তাহলে সেলাইটা করতে সুবিধা হবে। হয়ে গেছে। চলো এবার মেন ফেব্রিকের উপরে যে লাইনিংটা দেবো সেটা একই নিয়মে কিন্তু এবার আমি দুই ইঞ্চি মাইনাস করে ঝুলটা নিয়েছি, চল্লিশ ছিল আটত্রিশ ইঞ্চি নিয়েছি, নিয়ে এইভাবে কাটিং করে নিতে হবে। যেভাবে ড্রয়িং করলাম প্রত্যেকটা প্রত্যেকটা লাইনিং কিন্তু তোমাদের সাথে কাটিং দেখালাম কোনটা কতটা মাপ করে নিতে হবে। তো বন্ধুরা দেখো তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরাও Lehenga বানাতে শিখে যাবে। দেখো জয়েন্টগুলো কাট করে নিলাম। চলো এবার আমরা ব্লাউজটি কাটিং করবো। ব্লাউজের পিসটা দেখো আমরা ভাঁজ করে বসিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের পেছন পাটটা বসালে হবে না, পেছন পাটটা কিন্তু এইভাবে ঘুরিয়ে বসিয়ে নিতে হবে। দেখো ঘুরিয়ে বসিয়ে নিয়ে এইভাবে কাট করলে তবে কিন্তু আমাদের প্রত্যেকটা পার্ট কিন্তু বেরিয়ে যায় পরপর। তো এটা সুইটার নেক ডিজাইন আছে, ব্লাউজটা প্রিন্সেস কাট আছে নর্মাল, তাই এটা তোমাদের সেলাই কিছু দেখাবো না, শুধু কাটিংটাই দেখিয়ে দিলাম। তো এইভাবে আমরা লেহেঙ্গার ব্লাউজের কাট করে নিই। তো হয়ে গেছে দেখো কাটিং করা। চলো এবার আমরা লেহেঙ্গাটা সেলাইটা একটু দেখাই। এখানে দেখো সবার প্রথমে আমাদেরকে পাড়টা বসিয়ে নিতে হবে, কেন ঘেরের উপরে প্রথম ফেব্রিকটার উপরে can can বসানোর পর আর কিন্তু পাড় বসাতে পারবো না। তো দেখো প্রথমে ঘেরটাতে আমি না পা মানে পাড়টা বসিয়ে নিয়েছি, তারপর দেখো ভেতরে যে ভেতরে যে মেন ফেব্রিকের উপরে যে লাইনিংটা সেটাও কিন্তু জয়েন করে নিয়েছি, পিকো করে নিয়েছি, কেন ভারী হয়ে গেলে আর পারবো না। চলো এবার আমাদের সেই সুতির কাপড়টার উপর can can বসাবো। Can ক্যানের যে মাপটা আছে আমরা কাটিং করেছি তার থেকে আবার কিন্তু ঠিক দুই ইঞ্চি ওপরে কিন্তু আমরা লাইনটা ড্র করে নিচ্ছি, সেই অনুযায়ী কিন্তু এখন আমরা বসিয়ে নেবো। দেখো ক্যানক্যানটা পুরোটা বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে বড় বড় কুচি দিয়ে এবার চলো কোমর পটিটা ভেতর দিকে আমি কিন্তু ঘেরে লাগিয়েও নিয়েছি। সবার লাস্টে কিন্তু আমাদের কোমর পট্টি করতে হবে। কোমর পট্টিতে দেখো আমরা বক্রম দিয়েছি, তো জয়েন করে নিয়েছি। ফাইনালি দেখো আমাদের এই হচ্ছে লেহেঙ্গার ব্লাউজের লুকটা। আর ব্লাউজে কিন্তু কাপ বসানো আছে। আর ওড়নাটা দেখো খুব কম কাপড়ে করেছি বলে মাঝ বরাবর কিন্তু যে পাড়টা বসিলাম সেই পাড়টাই কিন্তু মাঝখানে দিয়ে দুই সাইডে আবার ওড়নার কাপড়টা দিয়েছি। আর এই হচ্ছে can can বসানোর পর ঘেরটা। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ওকে পরে কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস বন্ধুরা, বাই বাই। পরে ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে কিন্তু তোমাদের পুরো ফুল ভিডিও দেখালাম লেহেঙ্গাটা বানানোর, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.